এইবার আপনাদের ইউটিউব চ্যানেল দেখার পর J C Biotech যে প্রোডাক্ট Reegain এবং ভিটাকেয়ার দিয়ে যে মাছ চাষ, সেইটা সম্বন্ধে জানতে পারার পর আবার নতুন করে এই বছর আমি শুরু করেছি।
হুম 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 হুম
এখন যে মাছটা ছেড়েছিলাম তার যে গ্রোথটা হয়েছে ভালোই হয়েছে, এই শীতের মধ্যেও ভালোই গ্রোথ হয়েছে।
হুম হুম হুম
না, আমি এখনও পর্যন্ত কোনো খাবার দিইনি, কোনো খাবার দিইনি।
তিন মাস কোনো খাবার দেননি?
বিষহীন চাষ, বিজ্ঞানসম্মত চাষ।
সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না।
নমস্কার দর্শক বন্ধু, J C Biotech YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বহরমপুরের কাছে একটি জায়গায়। পিছনে দুখানা পুকুর দেখা যাচ্ছে। এই পুকুরে যিনি মাছ চাষ করেন আমার পাশে দাঁড়িয়ে আছেন। ওনার কাছ থেকে জানতে চাইব উনি কতদিন ধরে এই মাছ চাষের সঙ্গে যুক্ত আছেন, আগে কিভাবে মাছ চাষ করতেন, এখন কিভাবে করছেন, কোনো সমস্যা আছে কিনা ইত্যাদি। আসুন ওনার সঙ্গে আলাপ করি। নমস্কার, আপনার নাম?
নমস্কার, দিলীপ কুমার মণ্ডল।
দিলীপ কুমার মণ্ডল। এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এর পুরো ঠিকানাটা যদি একটু বলেন।
এই গ্রামটির নাম হচ্ছে মাজদিয়া রঘুনাথতলা, পোস্ট অফিস চালতিয়া, থানা বহরমপুর, জেলা মুর্শিদাবাদ।
হুম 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 জেলা মুর্শিদাবাদ। এই যে আপনার বাঁ দিকে আর এইদিকে ডান দিকে দুখানা পুকুর দেখা যাচ্ছে, কতটা জায়গা এটা?
এইটা প্রায় দেড় বিঘার থেকে পনেরো দু বিঘার মতো, এটা চার বিঘার মতো।
চার বিঘে। আপনি এই মানে মাছ চাষের সঙ্গে কতদিন ধরে আছেন?
আমি বহুদিন আগে যুক্ত ছিলাম, কিন্তু পরবর্তীকালে দু হাজার সালের পর থেকে আমার বন্ধ ছিল।
হুম আচ্ছা।
এইবার আপনাদের ইউটিউব চ্যানেল দেখার পর J C Biotech যে প্রোডাক্ট Reegain এবং ভিটাকেয়ার দিয়ে যে মাছ চাষ, সেইটা সম্বন্ধে জানতে পারার পর আবার নতুন করে এই বছর আমি শুরু করেছি।
হুম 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 হুম
আমি Reegain ভিটাকেয়ারটা দিয়েছি আড়াই তিন মাস আগে। এখন যে মাছটা ছেড়েছিলাম তার যে গ্রোথটা হয়েছে ভালোই হয়েছে, এই শীতের মধ্যেও ভালোই গ্রোথ হয়েছে।
হুম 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 এমনি কোনো খাবার ব্যবহার করছেন?
না, আমি এখনও পর্যন্ত কোনো খাবার দিইনি, কোনো খাবার দিইনি।
তিন মাস কোনো খাবার দেননি, তাতে আপনি একটা মাছের রেজাল্ট পেয়েছেন। এবার স্পেসিফিক্যালি দর্শকদের জন্য একটু বলেন যে কি কত সাইজের মাছ ছেড়েছিলেন আর কি সাইজ হয়েছে।
হ্যাঁ, রেজাল্ট ভালোই পেয়েছি। আমার মাছ ছাড়া একশো গ্রাম থেকে আরম্ভ করে
হুম
পঁচিশ গ্রাম পর্যন্ত ছাড়া ছিল।
আচ্ছা,
হ্যাঁ, তো সেগুলো এখন বেড়ে মানে দ্বিগুণ তিনগুণ হয়েই গেছে প্রায়।
এর মধ্যে কি কোনো মাছের রোগ টোগ এই জাতীয় কিছু?
না, এর মধ্যে কিছু দেখিনি। তাছাড়া
আর একটা জিনিস আমি জানতে চাইছি, যেহেতু আপনি আগে মাছ চাষের সঙ্গে যুক্ত ছিলেন, আগে আপনি কীরকম পেতেন আর এখন যেটা পাচ্ছেন, যেটা দেখেছেন, এর ডিফারেন্সটা কীরকম?
হুম আগে যেটা পেতাম তার থেকে আশানুরূপ ফল ভালো আছে, ভালো আছে।
হুম আশানুরূপ ফল ভালো আছে। এবং শীতকালেও যে মাছের গ্রোথটা দেখতে পাচ্ছেন, আগে কি শীতকালে আপনারা এরকম মাছ পেতেন?
হ্যাঁ হ্যাঁ, শীতকালও বেড়েছে, এত মাছ বাড়তো না। এই প্রোডাক্ট দিয়ে আর কি মাছের যে গ্রোথটা সেটা আগে যেভাবে আমি চাষ করতাম তার থেকে অনেক ভালো এবং অনেক ঝঞ্ঝাট মুক্ত।
হুম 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 ভালো। আচ্ছা, এ ঝঞ্ঝাট মুক্ত। বেশ, শেষ প্রশ্ন, মাছটা কি খেয়েছেন?
মাছটা একদিন খেয়েছিলাম, ভালোই, খারাপ না, ভালো।
টেস্ট কীরকম? ভালো। বেশ, তাহলে দর্শক বন্ধু, আপনাদের কাছে আমার একটাই বলার, যদি এইভাবে মাছ চাষ করতে চান, জলের পরিবেশ ঠিক করতে চান, মাছ কিন্তু বাড়বে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তাহলে বহরমপুরে ওনাকে যেভাবে আমরা সাহায্য করেছি, আপনাদেরকেও এইভাবে সাহায্য করব।